যে বাসার মধ্যে যে অতর্কিত হামলাটা হইছে, আমরা তো কেউ এগুলাত নাই, আমরা দুনোভাইও থাকি ব্যবসাত বাণিজ্য। আমরা একটা বিচার আছিল, বিচারও থেকে বইছি মুরব্বীর লগে কত ওভারটেক করি তারা আইয়া যে এইভাবে আইলো, আইয়া এইভাবে ইটা আইলো, এটা যে আমার বাসা ভাঙলো, আমার বাসা ভাঙ্গা তো কোনো জো নাই, আর হয়তো দোকানও ক্ষতি করতো। আর অতর্কিত হামলা করি আমার বাসার দুনো সাইড সাইডের বাসার সবগুলা গ্লাস ভাঙছে, এমনকি এই বাসার মালিক আমি, এমনকি আমার বড় ভাই আছেন, এর মধ্যে যে অবস্থা করছে, বাসাত মহিলা হল আছেন, মহিলা হল উপরে ইটা পড়ছে, এবং আমার মার উপরে ইটা পড়ছে গিয়া, বাচ্চার উপরে মানে নিহন নিচে মারছে, কিন্তু আমার বাসার মানে সমস্ত গ্লাস বাসার ভিতরে হামাইয়া, বাসার ভিতরে হামাইয়া পর্যন্ত এটা এটি মানে মানুষকে মারার চেষ্টা করছে। বাসার ভিতরে করছে, আমরা দুনো ভাই কেউ আসিলাম না, আমরা পাড়াটি হ্যাঁ ইনো যে মুন্না, শিবলু, বিল্লাল যারা যারা আছিল, ইনোর মধ্যে জলাল, হ্যাঁ এরপরে করিম, আরো যারা আছিল, রহিম তাকি লাগে যারা যারা আছিল, আমরা সব চিনি এলাকার বুয়াইন। এটা এমনিতে ইনো জ্বালা যন্ত্রণায় সন্ত্রাসী করে, বাবা টাবা খায়, অন্য নারী দর্শন করে, এটা ওই ধরনের মানুষ। আমরা এই সাইডের মানুষ কিরা সচেতন এবং সবে হইতে পারবো। আমরা প্রথম দিন যেদিন মাইর লাগে, আমরা মাইকটা আটকাইয়া দিছি, আমরা মাইর বাঙ্গানি দিয়ে আমরা মায়ের কাছে পরে কিচ্ছু কইছি না। আমরা তারার কতই লাগে আমরা মায়ের খানে আটকাইলাম, এই জিদ ধরিয়া তারা আজকে এই যে হামলাটা করছে, তারা পরিকল্পনা করিয়া আইছে, পঞ্চায়েতের উপরে ডিঙ্গাইয়া তারা আইয়া এই অবস্থা করছে। পঞ্চায়েতে মানছে না তারা, বিচারের মধ্যে আইয়া কয় তারা বিচার মানে এরা মানে না, তারা সাক্ষী মানে না। যে দেখছে তার সাক্ষী যতটুকু কোয়ার কইব, আল্লাহর ঘর মসজিদের সামনে কইছে সাক্ষী হিসেবে দাঁড়িয়ে দিব, একজন সাক্ষী সাক্ষী দিতে পারছে না, তারা মানে তাল্লিব আছিল, আরো বহুত আছিল। এরপর তোমার এই কিতা কয় জলাল জল মুন্না আছিল, হামিদ আছিল, এরপরে তোমার জলাল ভাই আছিল, এরা আছিল, আরো অনেকে আছে, তার নাম আমরা কইয়া দিব। তারা হৌসের সৌরভ, ইটা হৌসের সব পয়েন্ট, এটা ফিসকি পয়েন্ট, সব পয়েন্ট ও ধরনের পাইবা। এটা অল্প বয়সী পয়েন্ট আর লগে মুরব্বিনতে তারার মধ্যে বড়রা শেল্টার দিছে, তারার যে লিডার হল আছে, এই লিডার গুলা শেল্টার দিছে। এলাকাটা বাজিয়া খাইলার ইটাই, ইটা এলাকা বাজিয়া খাইরা, তারা লাগে মূলত মানুষই থাকতো না। এই সাইডে এরা খুব নোংরা, এরা বেটি ব্যবসা থেকে লাগে এমন কোনো ব্যবসা না করে না। এরা ওদের এলাকাত মানুষের বাড়ির জায়গা লই রে, জায়গা সাদাবাজি রয়, বাড়ি বানাইতে তারা ট্যাক্স দেওয়া লাগে। আমরা এই সাইডের মানুষ সাক্ষী দিতাম পারবো, আমরা কোনো কিছু করি না, আমরা কোনো কিছু করি না, ঈশ্বরের প্রমাণ আছে। ঘরে ঘরে গিয়ে জিজ্ঞাসা বাড়া ধরে আমরা কোন ধরনের মানুষ। আমার বাসা যে ভাঙছে, আমরা দুই ভাই সব ক্লাব থেকে লাগে মসজিদ মাদ্রাসা, একটা আমরা দুই ভাই নামে একটা অভিযোগ নাই। আমার বাসা ভাঙছে, আমার বাসা সমস্ত ক্ষতিপূরণ দেওয়া লাগবো। আমি যত সময় ধরে ক্ষতিপূরণ আইছে না, আমি কোন বান্দির ফাইন তুলে ছাড়তাম না। আমরা
সব কিছু থানাত গেছি, যাওয়ার পরে কইছে যা যা অভিযোগ আছে, দশ লাখ খরচ হোক, পনেরো লাখ টাকা ক্ষতি হোক, সব কিছুর অভিযোগ কালকে সকালে দিয়ে দিব। এখন সেনাবাহিনী আর
আচ্ছা, ইতিমধ্যে আসলে একটু কইবানি যে মানে কিতা হইছে?
আমি তো উপস্থিত আসলাম না, আমি তো মাত্র আইছি দোকান থেকে, আমি তো মাত্র শুনিয়া আইছি।
আচ্ছা, আসলে ভাই খুব কথা।
মেইন বেড়া কিন্তু তাই লাগে।
এনো হইলো আমার এটা ছেলের লগে মানে এটা বেজাল আছিল, পিছনে তিনটা পুয়ায় ফেন্সিডিল খাইরা আমার ছেলে পেশা পড়াত গেছে, গিয়া দেখছে যে ফেন্সিডিল খা, তার অন্য জায়গার উপরে অন্য ফেন্সিডিল খাইছ না, খাইতে হইলে অন্য খানোর জায়গা। ও কেনে কইলো গত শুক্রবারে ঘটনা, তা আইয়া হামলা করছেন। হ্যাঁ, দিলওয়ার, বিলাল, আনোয়ার ওটা মন ফরমের তার বাসা অন্য পাহাড়ি, বা তার বাবার নাম মন পাহাড়ি থাকে, অন্য পাহাড়ি থাকে।
এক নম্বর কিতা করোনা করছে
আর আজকে ঘটনা হইলো, গত শুক্রবারে ঘটনা হইছে, আজকে পঞ্চায়েত বইছেন দশ নম্বর ওয়ার্ডর সারা পঞ্চায়েত হইয়া বইছেন বিচার করতা। এটা বিচার করাত বয়াত লাগিয়া সায় সাক্ষী লই রাখে কিলা কিতা কইছেন না কইছেন। এর মাঝে হামিদ মিয়ায় উল্লেখ করলেও বিচার ই পঞ্চায়েতে কইছেন উঠিয়া যে ই বিচার কিলা হয় দেখতাম হইব, আমরা শিকাতে বলা পঞ্চায়েতে কইছেন তুমি ইনো থ্রেট দেও কিতার দা, তুমি কিতা ইনো, আমরা বিচার সব জায়গাত করি পঞ্চায়েত দশ নম্বর ওয়ার্ডর, আমরা কিলা করি আমরা করবো, তুমি কিতা ইনো, তুমি ইলা মাতনে, তুমি কিতা এরার পক্ষ কনি না কিছু। এই গেল এটা। বাদে তান বাতি আরোটা যে আছে মুন্না নাম, এ উস্কানি দিয়া মানে এমন অবস্থা মাইল লাগায় মুরব্বীরে মাইল ধরিতে চাইছে। বাদে দশ নম্বর পঞ্চায়েতের কমিটি তারা লাস্ট মুহূর্তে দেখছে যে তারা এখানে মাইল যে হয়ে যাব তারা, তারপরে তারা বাড়াইয়া গেছেন কি, আমরা বাদ দিয়েছি, আমরা এই পিঠ দৌড়াইয়া লইয়া ইয়া আমরা দোকানপাট লুট, এই যে বাসাটা ভাঙচুর, এই বাড়ির ভিতরে চাইয়া দেখেন অন্য ইটা আছে, আপনি দেখেন তো ওই দেখেন ইটা আছে ফালাইলে এখনো, হ্যাঁ এই দেখেন ইটা আছে, অন্তে দেখা যায়, ও দেখেন, ওই দেখেন ইটা আছে, ইটা আছে এখনো, এই ইটা আছে। এরপরে আমার দোকান লুট করছেন। এরপরে এই সারা এই যে নাম হইলো মুন্না, শিবলুর বা শিবলু, তার সারাই মানে আইয়া হামলা করছেন, সারা হামলা করিয়া আমার পাওয়ার ওখানে এটা ইটা পড়ছে, এখনো আমার সারা এখান পুলিশ আর গিয়া আরো আছে অনেকে ওলা অনেক মানুষ গাইলে আছেন, একবারে সারা বাড়িঘর হামলা বেটিন বাটিন লাগাই সারারে যারা তারা পাইছে হামলাইছেন।
আপনারা একটু দরকার লাগলে মুরব্বী স্টেটমেন্ট।
আর আরোটা বাচ্চা আমি কই, আর আরোটা বাচ্চা আছে আমার কাছে মোবাইলে ফুটেজ আছে, আমি দেখাইরাম ফুটেজ, আমি আপনারে দেখাইরাম। ও দৌকা একটা বাচ্চারে সেট মারিচ্ছে, আমি লগাইয়া বেটিরে জিকা করছি যে এই সেটটা খেয়ে মারলো, ও দৌকা সেট মারার পরে বাচ্চাটারে লইয়া উসমানিত গেছে, আমি অনেক সিলাই করাইয়া লইরাম, সবকিছু করাইয়া লইরাম যে এই বাচ্চাটা সেট মারছে, উতুকুনি বাচ্চাটার বেটে বেটিয়ে কইব নে কেরা মারছে।
আচ্ছা, মহিলা কই আছে?
মহিলা অনেক উসমানিত আছে বেটির বাচ্চা লইয়া
আচ্ছা, আমরা নেক্সট যাই। তো
ও পর্যন্ত।
বিষয় হইল গিয়া দুইটা বাচ্চায় দিল লইয়া ফেন্সিডিল অনেক খাইছে, আর ও পক্ষের একজনে গিয়া বাধা দিছে। সত্য মিথ্যা জানি না, আমরা বিচারও বইছি, বিচারও বওয়ার মাঝে সাক্ষী চলে, এক পর্যায়ে মারামারি লাগিয়েছে ওই বিচারের মাঝে। কি যে বিচার।
বিচারের মাঝে, আচ্ছা, বিচারটা কি তাহলে ইয়ার বিচারের মাঝে কেন মারা হয় লাগলো? মুরব্বী সকল তাহার পরে আসলে সে প্রথমে ডিঙ্গাইয়া মারামারিটা শুরু করছে।
মারামারি কেন যেন কি লাগি যেন হইলো আমরা নিজেও ভাবিয়া করতাম যে বিচার
আপনারা তো বিচারও উপস্থিত আছেন। আচ্ছা, কোন পক্ষ, মানে তো দুইটা পক্ষ লই আপনারা বিচারও লাগছিল, মানে
ওই আব্দুল হামিদ আব্দুল হামিদ হরি আব্দুল হামিদ হরি যে ফক্কর ও অনেকগুলো কথা কইছেন।
মানে কে বা কারা, কে বা কারা মানে আজকের মাইকটা সৃষ্টি করছে Sylhet,
হ্যাঁ, ও তো সৃষ্টি ও তো ওই তো সৃষ্টি হয়ে গেল।
মানে কেরা সৃষ্টি করছে, তারা নামে
এন যেমন গাইল দিলেছেন যে তুলিয়া গাইল দিয়েও মাইলে
মাইকটা কোন পর্যায়ে গেছে বা একটা পাশে
এই ভাষা এরা কমপ্লিটলি নিরীহ মানুষ, কেউ অলিক বলিক নয়। এগুলো আসলে পূর্ব পরিকল্পিত এই এই মাইকটা হয়েছে।
এই দোকানের কে বাসাটা ভাঙছে কে বা কারা আপনারা হয়েছিল?
আমরা আমরা দেখছি না তো, আমরা তো গেছি কি, আমরা তো যেমন যেমন দাও চাকরি বার হয়েছে, আমরা আর থাকছি না, গেছি দেশি অস্ত্র।
আচ্ছা, ধন্যবাদ। আমরা
আমি একজন, আমি আমার বাসায় আমি একজন পুলিশের ছেলে, শ্বাসকষ্ট রোগী, আমার মারে ফিরানি গিয়া আমার পেটে পড়ছে, আমি অনেক স্ট্রোক করলে পারিব সব কিছু, আমার মার উপরে পড়ছে। আপনি দেখে এইটা, এরা সন্ত্রাসী, এরা চাঁদাবাজ, এই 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 এলাকার লোক, কিছু এলাকার লোক, এই এই সাইডে এই সাইডের লোক আছে, আছে, এর নাম আছে শিবলু, মুন্না, আর আছে জব সৌরভ, এরা এরা কতজন আর কতজন নাম জানি না, অনেক। আর আমরা এরা সন্ত্রাসী, পুরানা সন্ত্রাসী, তারা করছে।
তারা খেলে হঠাৎ
ওই এখানে বাবা খায়, গাঞ্জা খায় তারা, ওই ছেলে কইছে এখানে খাইছি না, ওখানে লাগছে লাগছে, এগুলো রিসলে লাগিয়া আমরা নিরহ আমরা বাড়ির ভিতরে আক্রমণ করছে। আপনি দেখো।
সম্মানিত ব্যস্ত আপনারা দেখলা যে আমরা আসলে এই যে যতটুকু জানতে পারছি মুরব্বীর কাছ থেকে আরো কিছু। ভাই, আসসালামু আলাইকুম। আজকে আসলে আজকে ঘটনাটা কি হয়েছে আপনারা কইবা?
আজকে আমরা তো মুরব্বী, আমি জয়েন্ট পঞ্চায়েতের সহ সেক্রেটারি, তো আমরা আইছি আজকে এসার পরে সালিশ। তো উভয় পক্ষরে আপনার পঞ্চায়েতের পক্ষ থেকে পঞ্চায়েতের পক্ষ থেকে বলা হয়েছে যে উপস্থিত থাকার লাগবে মজুমদার পাড়া মাদ্রাসাত। তো এই মতো অবস্থায় আমরা পঞ্চায়েত বডি সব বইছি, দুই পক্ষ আইসন, আর কিছু প্রত্যক্ষ মানুষও আসলা প্রচুর। আমরা স্টেটমেন্ট বাদী বিবাদীর স্টেটমেন্ট লওয়ার পরে বাদী বিবাদীর স্টেটমেন্ট লওয়ার পরে যখন সাক্ষীর সাক্ষী উল্লেখ হয়েছে, তো তো সাক্ষী স্টেটমেন্ট দেওয়ার সময় প্রতিপক্ষ উত্তেজিত হইয়া উত্তেজিত হইয়া খারাপ ভাষায় গর্জিয়া উঠেছেন। গর্জিয়া উঠার পরে তখন প্রতিবাদ করা হয়েছে যে সাক্ষী তার স্টেটমেন্ট দিতে দোক, আপনারা অশৃঙ্খলতা করেন না, যে রায় তো না। এখন
খেরা প্রথমে
পক্ষটা এরা নাম মনফর মনফর মিয়া ছেলে ছেলেরার পক্ষে হামিদ মিয়া হামিদ মিয়া এবং তার ভাই আইনো আসলা, আরো কিছু মানুষ আসলা, সব সব মিলিয়া। তখন আমরা তারা কইছি যে তুমি নিষ্টব উষ্টব থাকো, আর আয় হয়েছে না এখনো, সাক্ষী শেষ হোক, সাক্ষীরে বাধা দেও কেন তুমি? তাই তুমি তো একটা পক্ষ সাহায্য সাক্ষীরে বাধা দেও কেন? তোমার তার লগে তো মায়ের ফিতনা নাই, তোমার তাহলে সাক্ষীও মানছে না, তুমি তার কেন উত্তেজিত? তখন দেখা গেছে যে দুইটা সিন্ডিকেট হইয়া হইয়া এই বিচারটারে ভঙ্গ করার লাগি উত্তেজিত হইয়া গালাগালি অশালীন আচরণ করার পরে মুরব্বিন মুরব্বিনতর কাছ থেকে তারা উঠিয়া গেছে গিয়া পর্যায়ে উঠিয়া গিয়া মারিলিমু কাটিলিমু ফাড়িলিমু এই এই অবস্থায় তারা গেছে কি। যাওয়ার পরে আমরা আমরা পঞ্চায়েত অফিস আছে, আমরা আমরা অফিসে রওনা দিলেছি, গেছে কি পরবর্তী তো পরবর্তীতে দেখা যাবে। এই সময়ের ভিতরে তারা আবার বেক হইয়া আইয়া বিভিন্ন ভাঙচুর করছে বিভিন্ন বাড়িঘর, ও পর্যন্ত আমরা এখন আইয়া দেখলাম।
আপনারা তো মুরব্বী হিসাবে আপনারা তো অবশ্যই যেটা সত্যি কথা কইবা, আসলে এই যে একটা সংঘর্ষ হয়েছে, সংঘর্ষের মাঝে আসলে কেউ আহত হয়েছে নি বা কেউ কোনো ক্ষয়ক্ষতি হয়েছে নি আপনারা জানা মতে?
সর তারপর কিল ঘুষি ওগুলার স্টেটমেন্ট আমরা পাইছি পাইছি পরবর্তী যে এখন বর্তমানে যেটা মারধর ভাঙচুর হয়েছে এটা সম্বন্ধে আমরা উপস্থিত আসলাম না, আমরা দেখছি না, আমরা আইয়া দেখলাম ওই যে ইট ইট পাথর ভাঙচুর ওই গ্লাস ফাটাই সেই আমরা ওই মুহূর্ত আইয়া এখন দেখলাম আমরা এগুলো
আচ্ছা, ইতিমধ্যে কিন্তু একটা আমরা অভিযোগ পাইছি যে একটা শিশুর হাত মাঝে দাঁত করছে, আসলে এটা কতটুকু সত্য বা কে মারছে, কে মারছে শুনছেন?
শুনছি, তবে দেখছি না এখনো। শুনছি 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 এটা কে কে মারছে দেখছি না ভাই, শুনছি আইয়া না এখনো বাচ্চারও হাত কাটা গেছে, কে বা কারা মারছে আমরা উপস্থিত আসলাম না, দেখছি না।
লগে মাইরের জেরে আইয়া তারা আমার দোকান আমার লগে মাইরের জেরে আইয়া তারা আমার দোকানের যেতে উঠে না। পরে সপ্তাহে আইয়া তালা তালা খোলা শাটার ফালা আছিল। জি হয়,
তোমার লোক কেটা হয়েছে, কেটা লইয়া মাইর অবস্থা
ও ওখানে আমার পিছে আমার জায়গা, ওখানে তারা মাদক দ্রব্য নেশাগ্রস্ত করে। ওগু ওগু আমি বাধা দেওয়াত গিয়া ওগু বাধা দেওয়াত গিয়া ও বাধার সম্মুখীন আমি। যারা যারা এইগুলো জড়িত তারা ওখানে বিভিন্ন সিরাপ টিরাপ বিভিন্ন তা খায়, বিভিন্ন আরো মাদক টাদক খায়, গিয়া দেখছি নিষেধ দেওয়ায় ও বাধা বিপত্তি অতটুকু।
তারা কিতা আজকে তো মূলত একটা বিচার আছে, বিচারটা কি কি সংঘর্ষটা হয়েছে?
বিচারও তারা মুরব্বী কুদাইয়া গেছে কি আমরা মারিয়া তারা সব এটাক লইয়া অল অবস্থা, তারা প্রিপারেশন লইয়া আইছে, তারা প্রিপারেশন লইয়া আইছে, তারা মুরব্বী তারা প্রিপারেশন লইয়া আইছে মুরব্বী সহ আমরা ওখান থেকে তারা পুরাও রেডি, লাঠি সোটা দাঁড়ালো দেশীয় অস্ত্র সহ লইয়া আইয়া আমরা জানিও না কিছু ইলা পরিকল্পিত পরিকল্পনা পরিকল্পনা। তারা আমার ক্যামেরা ভাঙছে, আমার দোকানে আইয়া হামাইয়া তারা পরিকল্পিত ঘটনাগুলো করছে। আমার দোকানও ক্যাশ টেশ ভাঙ্গা, ক্যামেরা ভাঙ্গা দেখাইছি, পিছে আমার ক্যামেরা আছে দেখা,
ও ভাই মোবাইল কা মোবাইল কি না এখন তো মোবাইল তো সময় নেই।
আমার ক্যামেরা আমার ক্যামেরা ভাঙ্গিয়া ভাঙ্গিয়া বাইরে ক্যামেরা আছে দেখা।
চার লাখ টাকা লুট করিয়া লইয়া গেছে কি ক্যাশে।
তারা তাও বিএনপি
হ্যাঁ,
অভিযোগ হইল আমার দোকানও তারা লুটপাট করিয়া ইয়া হামলা হইছে মুতালিবে যে আমি এক ঘন্টা পরে পিটলাম, এরপরে মারলাম, আমি আইয়া কইয়া জোরে আমার লুটপাট করিয়া অকলতা করিয়া করিয়া বুঝছেন। টাকা আছিল কেস।
ঘটনা তো দরকার, আমরা যতটুকু জানি, আমি গত শুক্রবারে ঘটনাটা ঘটছে, দুই পক্ষে মানে মারামারি করছে, হয়তো কথা কাটির মধ্যে মাঝে এই দোকানদারের সাথে এক, হ্যাঁ এই দোকানটাই হলো নিয়ে রায়হান নামে ছেলে একটা মনফরের ছেলের সাথে দুর্গা ঝগড়াটা হয়েছে গত শুক্রবারে।
এই দোকানটা নিয়ে মূলত
তো গত শুক্রবারে দরকার আমি আসছিলাম নদীর ওপারে, পরে আমার কাছে ফোন গেছে যে এরকম এরকম মজুমদার পাড়ায় একটা ঝামেলা হয়েছে। আমার আচ্ছা ঠিক আছে অসুবিধা, আমি তো মানে আসতে আমার লেট হইব। এটা পরে বন্ধকার সালিশের মাধ্যমে দুটো এটা বিচার হয়েছে। আপনার এই উল্লাপাড়া মসজিদে একটা মানে বৈঠক আছিল, তো বৈঠকের দরকার আমরা সবাই আসছিলাম, সব মুরব্বিয়ান আসলাম। দুটো পক্ষের দরকার মানে তারা গেছে, যাওয়ার পরে দরকার আজকের যে বসার মানে যে তারিখটা মানে যে হয়েছে, বসার তারিখ আছিল দরকার সকালে বেলা, পরে দরকার দুনো পার্টি দরকার জহরিয়া দরকার রাত্রে এশার নামাজের পরে। তো যাক আমরা তো দরকার মানে মুরব্বী বসার পরে দরকার দুই পক্ষর মানে দরকার স্টাফের মাধ্যমে দস্তখত লইছে, দস্তখত লওয়ার বাদে দরকার যে আমরা সভাপতি নিয়োগ করছি, নিয়োগ করিয়া দরকার মানে যে যে কথা কইবা দরকার সভাপতির অনুমতি লইয়া কথা কইবা। তারপরে দরকার মানে লোকজন অনেক আছিল, হ্যাঁ অনেকজন লোক আছিল, দুনো পক্ষেরই আছিল।
আজকে
পরে দরকার আমরা মানে এক একজন করিয়া দরকার মানে জবানবন্দি নিতেছি। তো এই জবানবন্দির মধ্যে দরকার একজনে হয়তো একজনের নাম উল্লেখ করে দিয়েছে, বুঝলেন, যে অমুক আছে, ওইটা মানে নিয়া যে তুমি ভুল করতেছো। তখন আমরা এখানে মুরব্বী সবাই কইছি যে হয়তো মানে একজনের সাক্ষী দেওয়া দিয়ে একজনের নাম কইতে পারে, বিচার তো করে একজনের নাম, মানে সে যতটুকু দেখছে ততটুকু বলছে, বুঝলেন, এত অন্যায় কিছু বলে নাই, তারে বলতে তো অসুবিধা লাগে। ওইটারে কেন্দ্র করিয়া দরকার একজন হঠাৎ করে মানে উঠিয়া গেছে। পরে মুরব্বী সবাই আমরা কইছি যে এগুলা তুমি উত্তেজনা করা, বিচারটারে কেন্দ্র মানে নষ্ট করার লেগে।
উত্তেজনাটা আসলে কে শুরু করছে বা কারা শুরু করছে, তারা নাম তো
এটা নাম এটা আমি কই মানে কইলাম মানে সবাই জানা জানা আছে, বুঝলেন। তো এইটা নিয়ে উদ্যোগ করিয়াই দরকার এই উত্তেজনা আরম্ভ হয়ে গেছে। পরে দরকার মানে আমরা মুরব্বী স্টিল থাকা অবস্থায় দরকার এক মুরব্বী হইতেছে যে আমার এই মুহূর্তে মানে দেখিয়া দিই, এই উত্তেজনা আরম্ভ হয়ে গেছে। আমরা মুরব্বী এখন এখানে সবাই আছে যারা
আচ্ছা, ইতিমধ্যে কিন্তু কি একটা অভিযোগ হয়েছে যে এই একটা বাসার উপরে হামলা করা হয়েছে।
এই বাসার মানে দরকার মানে হামলা হয়েছে, আমরা আমরা নিজের কাছে মানে কোনো আমরা মানে কষ্ট লাগতেছে যে মানে এই বাসার তো কেউ কোনো জড়িত নাই এটার সাথে, এই বাসার মধ্যে হামলা হইতে পারে। এর জন্য আমরা মানে যতটুকু প্রয়োজন আমরা মানে মুরব্বী আমরা আসতে পারি দরকার মানে এটা।
আচ্ছা, একটা শিশুর হাতের মাঝে সেত মারা হয়েছে, একটা
শিশু আমরা দরকার শুনছি যে একটা শিশুর মানে হাতের মধ্যে মানে জটা পড়ছে, কিন্তু আমরা দেখি নাই, শুনছি আমরা ভিডিওর কলের মধ্যে মানে দেখছি আর কি, ওইটাই আমরা দেখছি। আর মানে এমনি নিজের আমরা, আমার নাম মোহাম্মদ আব্দুল, আমিও মানে পঞ্চায়েতের একজন মানে।
আপনার পরিচয়টা দিচ্ছেন।